নমস্কার বন্ধুরা, পূর্ণিমার রান্নাঘরে তোমাদের স্বাগত। আজ একটা অসাধারণ রেসিপি নিয়ে চলে আসলাম। এই রেসিপিটা হচ্ছে ছোলার ডালের চাটনি। আর এই চাটনি ভাত, রুটি, পরোটা দিয়েই খাওয়া যায়। বিশেষ করে পরোটা, রুটি দিয়ে, লুচি দিয়ে খাওয়া যায়। তো এখানে ছোলার ডাল নিয়েছি এক চামচ, এটাকে প্রথম ধুয়ে নেব। আর যা যা নিয়েছি সেগুলো তোমাদেরকে দেখালাম। কড়ার মধ্যে তেল দিয়েছি, সাদা তেল। তেলের মধ্যে এক চিমটে হিং ফোড়ন দিয়েছি আর কারি পাতা ফোড়ন দিয়েছি। এবারে কয়েকটা কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলো দিলাম। একটু ভাজা ভাজা করে নেব। এবারে দিলাম পেঁয়াজ কুচো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, একটু লাল লাল করে ভাজা করে নেব। আর চাটনিটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো, খুব সুন্দর একটা চাটনি। তো একটু ভাজা ভাজা হয়ে এসছে, এবারে আরেকটু ভাজা হবে। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমরা দেখো। তেলটা একটু আমি সরিয়ে নিলাম, নিয়ে ডালটা দিলাম। ডালটা কিন্তু আমি একটু ধুয়ে রেখেছিলাম, তো ডালটা দিলাম। ডালটা দিয়ে এইভাবে ভেজে নিচ্ছি। এক চামচ ডাল, ডালটা বেশি দেবো না। তো ভাজা ভাজা হয়ে গেছে, এবার টমেটো দিলাম। টমেটো দিয়ে এই টমেটো আর সমস্ত উপকরণ এইভাবে বেশ ভালো করে ভাজা করব। এই ভাজাটা মেন। এখন নুন দিইনি, তবে নুনটা দেবো, কিন্তু আগে একটু ভালো করে ভাজা নেবো। আর একটা টিপস তোমাদের দিয়ে রাখি, এই যে টমেটোর এই যে কাঁচা জলটা ওঠে না, এটা কিন্তু যতক্ষণ না এই তেল ছাড়বে, মানে টমেটো যতক্ষণ না ভালো করে রান্না হবে ততক্ষণ কিন্তু এটা ভালো করে ভাজতে হবে। এবারে আমি আন্দাজ মতো নুন দিলাম আর এক চিমটেখানি হলুদ দিলাম কালারের জন্য। একদম কম আছে, দেখো টমেটোটা পুরো গলে গেছে, কম আছে, এরকম বারে বারে করে নাড়াচাড়া করে নেব। পুরো টমেটো গলে গেছে, এবার নাড়াচাড়া করে নেবো। এবার হয়ে এসছে, এবার এটা ঠান্ডা করতে দিলাম। এবার ঠান্ডা করার পরে এইটা মিক্সি করে বেটে নেব। তোমরা পারলে শিলেও বাটতে পারো, এটা আমি মিক্সি করে বেটে নেব। তো একদম তেল ছেড়ে গেছে আর একদম পুরো রান্নাটা পুরো হয়ে গেছে, একদম অল্প তেলে। আর একবার এইভাবে খেয়ে দেখো, যদি না ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করবে। ভালো তো অবশ্যই লাগবে, কারণ আমি 100% গ্যারান্টি দিচ্ছি। আর দেখো বাটার পরে এই যে চাটনিটা, মানে ছোলার ডালের চাটনিটা, এই দেখো একদম এইভাবে বেটে নিয়েছি। এইবার এটা পরোটা দিয়ে, লুচি দিয়ে খেতে অসাধারণ লাগবে। সঙ্গে দুটো পরোটা বানিয়ে নিয়েছি আর এক চামচ চাটনিটা নিয়েছি। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তবে একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো আর আমাকে কমেন্ট করো।